আসসালামু আলাইকুম। Pakistan এর এই যে ভরাডুবির কারণে রিজওয়ান বাবরকে কিন্তু খুব বেশি মিস করছে। কালকে Pakistan এর সোশ্যাল মিডিয়া যে অফিসিয়াল পেজ ছিল Pakistan এর, ও ভাই ও ভাই, ঢুকে যে কন্ডিশন, বাবর আর রিজওয়ান, বাবর রিজওয়ান, বাবর রিজওয়ান, বাবর রিজওয়ান, ভাই বাবর এবং রিজওয়ান যে কি জিনিস টি টোয়েন্টিতে, বিশ্বাস করেন ওই মাঝের এই পনেরো পনেরো হবে না, ওটা একুশ একুশ তেইশ বাইশ, এই যে ইন্ডিয়াকে দশ উইকেটে হারানো যেটা, ওই টিমটা আপনি যদি সত্যিকার অর্থে আপনি যদি দেখেন পক্ষপাতিত্ব না করে, Pakistan সত্যিকার অর্থে দুর্দান্ত ছিল, কিন্তু দুর্দান্ত একটা টিম ছিল। ওপেনিং এ কিন্তু বাবর রিজওয়ান নামলে কিন্তু একটা খুঁটি দাঁড় হয়ে যেত। কালকে কিন্তু হোয়াইট ওয়াশের লক্ষ্যেই মাঠে নামবে বাংলাদেশ, যেখানে Pakistan কে হোয়াইট ওয়াশ করার লক্ষ্যেই মাঠে নামবে বাংলাদেশ। আহ দেখা যাক যে লাহোরের যে আহ প্রতিশোধটা হয়তো বা বাংলাদেশ বাংলাদেশে নিতে পারবে, কারণ ভাই মিরপুরের পিচের কথা নাই বলি, ওটা তো গামিনীর বাপদাদা সম্পত্তি, এই পিচে খেলে বিশ্বকাপ খেলা মারান লাগবে না, খেলা আশা ভুলে যান। যাই হোক, যেটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে যে হোয়াইট ওয়াশের লক্ষ্যে কাল মাঠে নামবে, ফিরতে পারে তাসকিন এবং ফিরতে পারে কিন্তু তানজিম তামিম, নাইম শেখ আবারও বাদ পড়তে পারে, সম্ভাবনা আছে। বলছিলাম বাবর এবং রিজওয়ানের কথা। Pakistan এখন টিমের যে কন্ডিশন, আপনি সত্যি করে অনেস্ট একটা রিভিউ দিই আমি, যে টিমটা Pakistan এর এখন আছে, আমার শুধুমাত্র বোলিং সাইডটা পছন্দ না, সত্যি কথা বোলিং সাইডটা। আর উপরের দিকে যদি আপনি হাসান নেওয়াজ থেকে শুরু করে আপনি ফখর জামান, যদি স্যাম আইয়ুবের খেলা যদি সত্যিকার অর্থে যদি আপনি মিরপুরের বাহিরে, মানে মিরপুর থেকে ফ্ল্যাট পিচ বা ব্যাটিং পিচ, আসলে ক্রিকেট খেলা তো ভাই মিরপুর আর ধান খেত আর ওই আটাপাড়া খেলা দেখে তো আর সম্ভব না, এরকম বাইসে বাইসে তো আর পিচ দেবে না। কথার কথা বলছি, যে ব্যাটিং লাইনটা Pakistan এর আছে খুব যে আহামরি খুব খারাপ তা না, প্রত্যেকটা প্লেয়ার পিএসএল এ পারফর্মার, প্রত্যেকটা প্লেয়ারই। হাসান নওয়াজ পিএসএল এ দুইটা সেঞ্চুরি মারছে, যার এখন পর্যন্ত রানের খাতা খুলতে পারেনি। হাসান নওয়াজ কিন্তু ইন্টারন্যাশনাল ক্রিকেটে সেঞ্চুরি মারছে, প্রথম অভিষেকের পর দ্বিতীয় ম্যাচে সেঞ্চুরি মারছে হাসান নওয়াজ, যে ছেলেটা বাইশ বছরের যে ছেলেটা। তো প্রত্যেকটা যে ফাহিম আশরাফ থেকে শুরু করে আপনি যদি সিয়াম আইয়ুব, ফখর জামান যদি দেখেন, আপনি খুশদিল শাহ মিডল অর্ডার আপনি যদি দেখেন, সত্যিকার অর্থে ব্যাটিং লাইনটা ভাই খারাপ না। আগা সালমান যে ভেরি গুড ক্রিকেটার, কিন্তু ভাই এই যে এই ধান ক্ষেতের প্যাসেজ পড়ে গেছে, প্যাচ থেকে গিড্ডির থেকে বের হতে পারছে না, যার জন্য কিন্তু এই একটা অবস্থা। তবে Pakistan টিমে বাবর রিজওয়ানের অতুলনীয় অসম্ভবনীয় সবসময়ের জন্য ওই অভাবটা, বিশেষ করে সেই একচেটিয়া যে জয়টা Pakistan এর ছিল টি টোয়েন্টি মাঝখানে দুইটা বছর বিশ্বকাপ থেকে ইন্ডিয়া হারানোর পর থেকে, সত্যিকার অর্থে এরকম ভাবে কামব্যাক Pakistan সত্যি টি টোয়েন্টি করতে পারবে না। তো ফাইনালি দরকার কিন্তু বাবর রিজওয়ানকেই Pakistan টিমে। যদি আপনি ওপেনিংটা ঠিক করতে চান, খুঁটি দাঁড় করাতে চান, সিয়াম আইয়ুব কিন্তু খুব ট্যালেন্টেড একজন ক্রিকেটার, খুব ট্যালেন্ট, কিন্তু নিজের ভাগ্য সহায় হচ্ছে না, নিজের নিজের নামের প্রতি পারফরমেন্স করতে পারছে না। সো আমি মনে করি যে Pakistan এর যে দর্শকরা আছে তারা যেটা চাচ্ছে যে বাবর রিজওয়ান ফিরুক, কামব্যাক করুক, সত্যিকার অর্থে দরকার। শাহিন শাহ আফ্রিদি ছাড়া, বাবর রিজওয়ান ছাড়া কিন্তু Pakistan টিমটা সত্যি আমার কাছে খুব দুর্বলই মনে হয়েছে। তো দেখা যাক, best of luck Pakistan white wash এড়াবে নাকি হোয়াইট ওয়াশ হবে, বাংলাদেশ হোয়াইট ওয়াশ করবে নাকি দেখার বিষয়, সময় অপেক্ষা। আগামীকাল মাঠে নামবে তারা। বেস্ট অফ লাক, ভালো থাকুন।